আর আমি হইলাম সুইপার ম্যান ওই করি ওই রে ওইরে করে মানে ব্যাক টু ব্যাক ছোট হই বলে কথা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো এই ভিডিওর শেষে মজা আছে বন্ধু তুই এখন কইতাস তোর দেই না আগে তো তোর লাগে প্রতি নিহতই দে হইতো আমিও বন্ধু

তাইলে তো তোর বিজনেস এক কাদু জানা তুই তো টেহা দিয়া বাড়ি কর লাল করে হাতাস খালি তো তোর ওইটাই না আরো আছে আমি মনে করি সুইপারম্যান বন্ধু সুপারম্যান স্পাইডারম্যানের নাম শুনছি সুইপারম্যানটা কি সুপারম্যান তো তোর উইরা গিরা সাহায্য করে আর আমি হইলাম সুইপারম্যান ওইরা ওইরা করি ওইরা ওইরা করে মানে তুই যা হাসা কথা বাইরে আচ্ছা বাদ দে তুই আবার কোন টাকা না এটা বাঙালি না কিন্তু সিঙ্গাপুর মালয়েশিয়া আমেরিকা এটা কি এই বন্ধু এক মিনিট এটা কল আছে হ্যালো কি বিস্কুটি দেওয়ার মামলা ও হো আমার ব্যাংকে তো বিস্কুটি নাই পঞ্চায়েত আছে কোটির মধ্যে আচ্ছা পঞ্চায়েত রয়েছে সমস্যা নাই আইছে কোনো বিষই না কুটি ফুটি আর খেলা তো বন্ধু আমার না বিস্কুট এখন লাগতেছে হ্যাঁ পঞ্চাশ হাজার টিয়া কম আছে তুই পঞ্চাশ হাজার টিয়া দে তো হাই সভ্য নাশ বিশকুটি টিয়ার মামলা পঞ্চাশ হাজার টিয়া যদি এখন দেই আরেকদিন তো খুশি দে পাস লাগতে আর বন্ধু যা বাইতে লয়ে দিতেছি এ বন্ধু ইডনি লিটা টিয়া দিলি না শ্রমিক আছে ওর বেতন তো লোক তো আর কইস না বন্ধু এক কাউডে যেন লাখিয়া আনিছে

ব্যাক টু ব্যাক ছোট হই বলে কথা দেখো যাবে না যাবে না লাগি বেন মাটু ফেলে না কি সুইট কি লাগে পকেটে তো টিহাও নাই বন্ধুরে যে 50000 টাকা দিলাম 6 মাস হয়ে গেল তো ফোনও ধরে না দিই আরেকটা ফোন দিয়ে দিই এই ডুকসিরি এ বন্ধু আরে বন্ধু ফোন ধরছ না কে আরে টিহাড়া দরকার বেরা দরকার

পঞ্চাশ কুড়ি মাল কিনব ভাই কত নি ভাই কিরে বন্ধু তুই তিন ছড়িয়া মইনা কামরস আর তুই বিশ কুড়ি লিটার না বন্ধু আর কইতে ওই সিঙ্গাপুর ওই মেলাতে ছিলাম বিমান দেখা তো না বিমানের সাত কানা হয়ে গেছে গা পর আইছি ডালাই দুর্লা বুফে দিয়া কাই বিমানের সাত ইটা ডালাই হরে ফাইল যাই মরস আমার টেয়া দে বন্ধু চিন্তা করিস এই সামনে সপ্তাহ জামান আমার আমেরিকা